আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome back to my channel Food Studio by Zaid. আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব কাঁচকি মাছ দিয়ে মজাদার একটি রেসিপি। কাঁচকি মাছের রেসিপি তৈরি করতে যা যা লাগছে এবং কিভাবে তৈরি করছি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজটা ব্রাউন কালার করে, হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আদা বাটা, রসুন বাটা দিয়ে পেঁয়াজকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিব।
কষানো
হয়ে গেলে এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, বিট লবণ, গোলমরিচের গুঁড়া এবং টক দই দিয়ে খুব ভালোভাবে হালকা করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে আবার পুনরায় কষিয়ে নিব। এবার দিয়ে দিব টমেটো কুচি। কাঁচকি মাছের সাথে টমেটো কিন্তু বেশ যায়। এবার টমেটোর সাথে সকল মশলাকে খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নিব। যখন গলে যাবে তখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে পুনরায় আবার কষিয়ে নিব। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব কয়েক টুকরা বেগুন কুচি। এবার বেগুনকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। বেগুনের সাথে সকল মশলা কষানো হয়ে গেলে এবার দিয়ে দিব কাঁচকি মাছ। এবার কাঁচকি মাছের সাথে সকল মশলার সাথে তরকারির সাথে খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ ধরে রান্না করলেই হয়ে যাবে কাঁচকি মাছের মজাদার তরকারি। তো হয়ে গেল আমার কাঁচকি মাছের তরকারি। আমি সার্ভিং ডিশে সার্ভ করেছি। দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সকাল সন্ধ্যার নাস্তাতে কিংবা অবসর সময়ে রুটি কিংবা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে কিন্তু কাঁচকি মাছের তরকারি বেশ ভালো লাগে। কাঁচকি মাছের তরকারি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমার এই রেসিপি দেখে লাইক দিবেন, আর কেমন হয়েছে তা কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টস মূল্যবান, লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার রেসিপিটি। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনে প্রেস করে থাকলে আমার চ্যানেলে এরকম নতুন ভিডিও সবার আগে দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।